নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। তা তোমরা কে কারা কারা ড্রাগন ফল খেতে পছন্দ করো আমাকে বলবে প্লিজ কমেন্ট করে। তা আমাদের বাড়িতে একটা ড্রাগন ফল কিনে নিয়ে এসেছিলো। তা আমার বাচ্চা কাচ্চা খুবই ভালোবাসে। আর ড্রাগন ফলটা দেখে কী সুন্দর কালার, তাই না? এর আগেও ড্রাগন ফল খেয়েছি, আর সেটা হচ্ছে সাদা কালারেরটা। তা সাদাটা তো মিষ্টি লাগছিল না, একবারে এই ড্রাগন ফলটা দারুণ মিষ্টি, দারুণ টেস্টি খেতে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ড্রাগন ফলটা কত সুন্দর কালার, আমি শুধু কালারটা দেখেই তো আমার মনটা ভরে গেছে। দেখে তো আমার মনটা ভরে গেল, তা খেতেও সেরকম টেস্টি হবে, খেয়েও প্রাণটা জুড়িয়ে যাবে সত্যি বন্ধুরা। তা তোমরাও খেও, আর যারা যারা খেতে পছন্দ করে এই ফলটা অবশ্যই খেও, এতে প্রচুর ভিটামিন আছে। তা আমার মেয়ে তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে দেখো দেখো হাত দিয়ে তুলেই নিচ্ছে মাখার আগে। আমি একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে খেয়েছি, তা তোমরাও খেও, অবশ্যই ভালো লাগবে। টাটা বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, গুড নাইট।